অনেক পাওয়া না পাওয়া ও হতাশার মধ্যেও অবশেষে এদেশের শাসন কাঠামোয় অনেকগুলো গুরুত্বপূর্ণ পরিবর্তন আসতে যাচ্ছে। ১. এক ব্যক্তি জীবনে সর্বোচ্চ ১০ বছর প্রধানমন্ত্রী পদে থাকতে পারবেন, এমন বিধান সংবিধানে যুক্ত করা হচ্ছে। ২. সংসদে উচ্চকক্ষ গঠিত হচ্ছে, যা শাসন বিভাগকে জবাবদিহিতার পাশাপাশি নিম্নকক্ষে পাশ হওয়া প্রতিটি আইনের রিভিউতে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে। ৩. সংসদে সকল রাজনৈতিক দলের অংশগ্রহণ নিশ্চিতে উচ্চকক্ষে পিআর পদ্ধতি বাস্তবায়ন হচ্ছে। এটা একটা ঐতিহাসিক শাসনতান্ত্রিক পরিবর্তন, যার ফলে সংসদে আমরা বহুমতের প্রতিফলন দেখতে পাব। নোট: তবে অনেকে সন্দেহ করছে বিএনপি ক্ষমতায় গেলে এটা পরিবর্তন করে দিবে। ৪. গুরুত্বপূর্ণ আন্তর্জাতিক চুক্তির অনুমোদন, সংশোধন ইত্যাদি সংসদের উচ্চকক্ষ ও নিম্নকক্ষ উভয় থেকে পাশ করিয়ে নিতে হবে। কোনরূপ আলোচনা না করেই, জনগণকে না জানিয়েই হাসিনার মতো ট্রানজিট দিয়ে দিতে পারবে না আর কেউ। হিজরেল থেকে প্যাগাসাস কিনে ফেলতে পারবে না, দেশবিরোধী আদানি চুক্তি করতে পারবে না। ৫. হাইকোর্টে পঞ্চদশ সংশোধনী বাতিলের পর গুরুত্বপূর্ণ কিছু প্রভিশনের ক্ষেত্রে সংবিধানে গণভোটের বিধান ফিরে এসেছে, ফলে জনগণের ক্ষমতা আরও বৃদ্ধি পাচ্ছে। ৬. সংসদে বিরোধী দলের গুরুত্ব বৃদ্ধি করা হয়েছে। এখন থেকে ডেপুটি স্পিকার পদে বিরোধী দল থেকে মনোনয়ন হবে। সংসদীয় স্থায়ী কমিটিগুলোতে আনুপাতিক হারে সব দলেরও অংশগ্রহণ থাকবে। অর্থাৎ বিরোধী দলগুলো সংসদে যে কটি আসন পাবে, তার অনুপাতে সংসদীয় কমিটির সভাপতি পদ পাবে। ৭. স্থানীয় সরকার নির্বাচনে দলীয় প্রতীক আর থাকছে না। ফলে ক্ষমতাসীন রাজনৈতিক দলের স্থানীয় পর্যায়ের মাদকাসক্ত গুন্ডা পাণ্ডাদের পরিবর্তে যোগ্য, শিক্ষিত, মার্জিত লোকজন স্থানীয় প্রতিনিধি হিসেবে উঠে আসবে। ৮. ৭০ নম্বর অনুচ্ছেদ পরিবর্তন হচ্ছে। এতে অর্থ বিল ও আস্থা ভোট ছাড়া অন্য যে কোনো বিষয় সংসদ সদস্যরা দলের বিপক্ষে ভোট দিতে পারবেন। এতদিন ধরে চলমান প্রধানমন্ত্রী যা বলে তাই সঠিক, এই রাবার স্ট্যাম্প প্রথার প্রভাব কমবে। ৯. হাইকোর্ট বিভাগের বেঞ্চগুলো বিভাগীয় পর্যায়ে স্থানান্তরিত হচ্ছে। ফলে পঞ্চগ্রামের জমি বিরোধ নিয়ে আপনাকে আর ঢাকায় আসতে হবে না। ১০. স্বাধীন পুলিশ কমিশন হচ্ছে। এটার ইতিবাচক ইম্প্যাক্ট হবে হিউজ। প্রতিষ্ঠান হিসেবে পুলিশকে আর রাজনৈতিক হাতিয়ার বানানো যাবে না। ১১. নির্বাহী বিভাগ থেকে বিচার বিভাগকে স্বাধীন করার জন্য সুপ্রিম কোর্টের আলাদা সচিবালয় হচ্ছে। ১২. সুপ্রিম কোর্টের বিচারক নিয়োগে প্রধান বিচারপতির নেতৃত্বে একটি স্বাধীন বিচার বিভাগীয় নিয়োগ commission, judicial appointment commission, JAC গঠিত হচ্ছে। ১৩. গণহত্যা ও ভোট জালিয়াতির সঙ্গে জড়িত কর্মকর্তাদের বিরুদ্ধে স্বাধীন তদন্ত কমিশন গঠিত হচ্ছে।
১৪. প্রধানমন্ত্রীর ক্ষমতা নানা উপায়ে হ্রাস করা হয়েছে। এখন একটাই বাকি আছে, সেটা হলো সাংবিধানিক প্রতিষ্ঠানগুলোর নিয়োগ প্রধানমন্ত্রীর হস্তক্ষেপ মুক্ত করে স্বতন্ত্র নিয়োগ কমিটির মাধ্যমে করা। আশা করি এটাও শীঘ্রই বাস্তবায়ন হবে। দেখেন, একটা গুরুত্বপূর্ণ কথা বলি। এত স্বল্প সময়ের মধ্যে এতগুলো গুরুত্বপূর্ণ পরিবর্তন আশা জাগানিয়া। জুলাই ভাগাভাগি নিয়ে দ্বন্দ্ব ও দলাদলি হয়েছে, যা আমাদের মনে হতাশা তৈরি করেছে। তন্মধ্যে আবার ইন্টারিম সরকারের ওপর যে প্রত্যাশা ছিল সেটাও সিকিভাগ তারা পূর্ণ করতে পারেনি, এটা সত্য। চারদিকে মব কালচার হয়েছে, চাঁদাবাজি হচ্ছে, দলীয় কোন্দলে মানুষ মারা গিয়েছে। এনসিপি, বিএনপি, জামাতসহ রাজনৈতিক দলগুলো নিয়ে নানা ক্ষোভ আমাদের আছে। এত কিছু পরেও জুলাই আমাদের যা দিয়েছে সেটা বাংলাদেশের স্বাধীনতার পর আর কেউ দিতে পারেনি। দেখেন, ওপরে কতগুলো শাসনতান্ত্রিক পরিবর্তনের কথা বললাম, এইগুলো সহ আরও অসংখ্য ইতিবাচক পরিবর্তন জুলাই আমাদের এনে দিয়েছে। একটা বিপ্লব বা গণ অভ্যুত্থানের পর এত দ্রুত এতগুলো পরিবর্তন খুব কম রাষ্ট্র নিয়ে আনতে পেরেছে। দেখেন, ফরাসি বিপ্লবের পর ফ্রান্সের রাজনৈতিক স্থিতিশীলতা এসেছে প্রায় ৪ বছর পর। আমরা কি ফ্রান্স থেকেও সভ্য যে একটা গণ অভ্যুত্থানের পর আমাদের সকল প্রত্যাশা ২ মাসেই পূর্ণ হয়ে যাবে? না ভাই, ২৪-এর ৫ই আগস্টের পর বিগত একটা বছর আমাদের যে হতাশা, চারদিকে যে অরাজকতা, মব কালচার, সহিংসতা, এগুলো সব হচ্ছে এমানসিপেটরি ভায়োলেন্স। মানে একটা বিপ্লবের পর একটা নতুন শাসনতান্ত্রিক কাঠামোর মধ্যে দিয়ে রাষ্ট্র স্থিতিশীলতা ফিরে আসার আগ মুহূর্ত পর্যন্ত সেখানে অবধারিতভাবে ভায়োলেন্স ও অরাজকতা হবেই। তবে সেই ভায়োলেন্স কতটা কমিয়ে আনা যায় সেটা নির্ভর করে ওই অন্তর্বর্তীকালীন দায়িত্বশীলদের সক্ষমতার ওপর। সেটা নিয়ে আলাপ হতে পারে। ফ্রান্সের লেগেছে ৪ বছর। তুনিশিয়ার গণ অভ্যুত্থান হয়েছে ২০০৯ সালে। তুনিশিয়া তার নতুন শাসন কাঠামো বা সংবিধান পেয়েছে ২০১৪ সালে। ইউক্রেনের অরেঞ্জ, জর্জিয়ার রোজ, কিরগিস্তানের টুইলিপ সহ ২০০৪-৫-এর দিক যেসব দেশে কালার রেভলিউশন হয়েছে সেই সব দেশের রাজনৈতিক স্থিতিশীলতা এসেছে ২০১১ বা ১২ সালের দিক, অর্থাৎ ৫ বছর পর। দেশে দেশে প্রতিটি গণ অভ্যুত্থান ও বিপ্লবের পর শাসন কাঠামোয় যে সকল পরিবর্তন এনে দিয়েছে, আমরা ঐক্যবদ্ধ থাকলে জুলাই তার চেয়ে অনেক গুণ বেশি পরিবর্তন এনে দিতে পারবে বলেই আমি বিশ্বাস করি। তাই এত হতাশায় পরেও জুলাইকে আমরা ব্যর্থ বলে আগেই ভালো ছিলাম এই ন্যারেটিভ কথিত বুদ্ধিজীবীদের মাধ্যমে প্রতিষ্ঠা করতে দিতে পারি না। অনেক জীবন আর আত্মত্যাগের এই জুলাইকে আমরা ব্যর্থ হতে দিব না, ইনশাল্লাহ। লেখা মোহাম্মদ মিরাজ মিয়া, লেখক The Anatomy of World Politics, The Cosmic Play of Contemporary Global Politics.